জল খেয়ে মানুষ বাঁচবে, সেই জলটাকেও বিষ দিয়ে দিয়েছে। তাহলে ভাবুন কত ছোট্ট। এটা কয় মাস হলো? হ্যাঁ, 5-6 দিন হলো। তার অবস্থা এই, আজকে তার সেই বাচ্চাটার ঘর ছাড়তে হলো।
একটু বলেন তো কি হয়েছে আপনাদের সাথে?
এই যে সব বোমাবাজি করছে। আমরাকে বলছে কি মোদি পাস করেছে, বিল পাস করেছে, তো হিন্দুকে একটাও টিকতে দিব না, হিন্দুকে ঝুড়ে ফেলে দিব, হিন্দুকে লাহাজানি করব, হিন্দুর মাকে চুদি এরকম করে বলছে হিন্দু।
জয় শ্রীরাম, ভারত মাতা কি জয়। Jago Hindu Sanatani YouTube channel. তো সনাতনী ভাই বন্ধুরা, তোমাদের আর কবে ঘুম ভাঙবে, আর কবে তোমরা জেগে উঠবে? দেওয়ালে ঠিক পিঠ ঠেকে গেছে, এখনও সময় আছে, জেগে উঠো। আজকে ওয়াকফ বোর্ডের নামে পশ্চিমবাংলায় জিহাদিরা যেভাবে তাণ্ডব চালাচ্ছে, বেছে বেছে হিন্দুদের ঘরবাড়ি লুটপাট, হিন্দুদেরকে মারধর, হিন্দু মেয়েদেরকে ধর্ষণ, আর কত নিচু নামবে জিহাদিরা? জিহাদিদের কাজে এটা, তাদের ধর্মীয় শাস্ত্রে লেখা আছে যে হিন্দু মানে কাফের, হিন্দুদেরকে কেটে মারো, তাতে তোমরা বেহেশতে যাবে। তো দেখো মুর্শিদাবাদের এবং হিন্দুরা কিভাবে পালিয়ে, জিহাদিদের ভয়ে পালিয়ে তারা চলে যাচ্ছে হিন্দুদের ঘর বাড়ি ছেড়ে। 5 দিনের একটা শিশু, তাকেও কোলে নিয়ে তারা পালিয়ে যাচ্ছে। এটা কি আমরা সেই বাংলাদেশের যুদ্ধের সেই লীলা দেখছি, না এটা পাকিস্তানের যুদ্ধের লীলা দেখছি? তো তোমরা দেখো, তারপরে আসছি। যদি হিন্দু সনাতনী হয়ে থাকো তো অবশ্যই Jago Hindu Sanatani ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাপোর্ট করে পাশে থাকবে, আর মূল্যবান কমেন্ট অবশ্যই জানাবে।
একটু বলেন তো কি হয়েছে আপনাদের সাথে?
এই যে সব বোমাবাজি করছে। আমরাকে বলছে কি মোদি পাস করেছে, বিল পাস করেছে, তো হিন্দুকে একটাও টিকতে দিব না, হিন্দুকে ঝুড়ে ফেলে দিব, হিন্দুকে লাহাজানি করব, হিন্দুর মাকে চুদি এরকম করে বলছে। হিন্দুর ঘর পুরা, ঘর লুটপাট কর, ভালো ভালো জিনিসকে সোনা দানা নিয়ে নিচ্ছে, পয়সা নিয়ে নিচ্ছে, তারপর আগুন ধরিয়ে দিচ্ছে।
আপনার বাড়ি?
আমার বাড়ি বেতবোনা 16 নম্বর ওয়ার্ড।
ডিস্ট্রিক্ট?
হ্যাঁ?
ডিস্ট্রিক্ট?
মন্দিরপাড়া বাড়ি, 16 নম্বর।
মুর্শিদাবাদ, তাই তো?
হ্যাঁ, মুর্শিদাবাদ।
আচ্ছা, দেখেন এইভাবে অত্যাচারের জন্য সব হিন্দুরা আমাদের মালদা ডিস্ট্রিক্টে এসে ঠাঁই নিচ্ছে প্রাণ বাঁচানোর জন্য। এরকম অনেক অনেক মানুষ এসছে নৌকা পার করে।
হিন্দুর মাথা ফাটিয়ে দিয়েছে মেরে, আর হিন্দুর প্রত্যেকটা ঘরে আগুন জ্বালিয়ে দিয়েছে, পুড়িয়ে দিয়েছে। বেতবোনায় ফের মুসলিম কিছু বলে না, এই যে দুর্গা মন্দিরের কাছে, এই যে বাড়ি পুড়ছে, এই সামনে হিন্দুর সবটি বাড়ি পুড়িয়ে দিয়েছে, আর মুসলিমেরা সবটি সাপোর্ট।
খাবার চালিয়ে ফেলে দিচ্ছে, নাবালক নাবালক ছেলে না খেয়ে আছে।
অনেক অত্যাচার।
তিনবার করে ঘর পুড়াইছে, তিনবার করে বম ফুটেছে, তিনবার করে ঘর পুড়েছে। আর ছেলে না খেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে। মেয়ে ছেলেকে তাড়াচ্ছে হিন্দুদের, মেয়ে ছেলের গলায় হেসে লাগাইছে, আর সেই ঘর আগুন লাগছে, আর পালিয়েছে, আর ফের ভাঙচুর করছে। কিছু রাখে না, কিছু রাখেনি। মেয়ে ছেলের হাত ধরে লিছে, হিন্দুর মেয়ের হাত ধরে লিছে, বলছে কি রেপ করাকে, এরকম করে বলছে।
শুনতেই পেলেন যে কিভাবে অত্যাচার করছে।
এত এত অত্যাচার, আমরা কিছু বলি না, এত অত্যাচার করছে, ইট চালাচ্ছে, বোম চালাচ্ছে, তাও কিছু বলি না। ক্ষমা চাচ্ছি, হাত জোর করছি, বাবা কাকা বলছি, দাদা বলছি, তাও কিছুতেই মানে না যে না, হিন্দুকে ছাড়বো না।
ঠিক আছে।
ধীরেন্দ্র শাস্ত্রী একটা কথা বলে যে বাংলাদেশের হিন্দুদের যখন অত্যাচার হয় তো তারা পালিয়ে চলে আসবে ভারতে, আর যখন ভারতের হিন্দুদের উপর আক্রমণ হবে, অত্যাচার হবে, তো ভারতের হিন্দুরা যাবে কোথায়? তো তোমরা দেখো আজকে সেই প্রমাণ আর বেশি দূর নয়, তোমাদের চোখের সামনে দেখিয়ে দিলাম। আজকে ভারতের হিন্দুদের উপরে জিহাদিরা তাণ্ডব চালাচ্ছে, নির্যাতন চালাচ্ছে, হিন্দুদের ঘরবাড়ি লুটপাট করছে। আর কবে হিন্দু তোমরা জাগবে? আজকে তারা মুর্শিদাবাদ থেকে পালিয়ে মালদা যাচ্ছে, যখন মালদা হিন্দুদের উপর আক্রমণ হবে তো মালদার হিন্দুরা যাবে কোথায়? তোমরা কাপুরুষের মতো তোমরা বাঁচবে না। হিন্দু হলো বীরের বংশ, হিন্দুদের সুনাম আছে, কিন্তু আজকে তোমরা কি করে কাপুরুষ হচ্ছ? যেখানে 70% হিন্দু রয়েছ, তোমরা 30% জিহাদিদের সঙ্গে পারছো না। আরে হিন্দু, তোমরা আর কবে জাগবে? আর কত তোমাদের গায়ের মধ্যে রক্ত গরম হলে তোমরা জাগতে পারবে? তোমাদের গায়ের রক্ত ঠান্ডা হয়ে গেছে, আর সময় নেই, দেওয়ালে পিঠ ঠেকে গেছে। এখন যদি প্রতিরোধ না করতে পারো, এখন যদি নিজের রক্ষার্থে যদি প্রতিবাদ না করতে পারো, তাহলে এমন এক সময় আসবে হিন্দুত্ব অস্তিত্ব চলে যাবে, বিশেষ করে বাঙালি হিন্দুদের অস্তিত্ব হারিয়ে যাবে। তোমরা জেগে ওঠো সময় থাকতে। আরেকটা ঘটনা তোমার দেখাচ্ছি, ওইটা তো খুবই কষ্টকর ঘটনা।
ট্যাঙ্কির জলে বিষ?
ট্যাঙ্কির জলে বিষ দেওয়ানো হয়েছে, জল কেউ খায় না।
আজকে দিয়েছে?
আজকে দিয়েছে দুপুরবেলায় বিষ।
ও, যে কেউ খেয়ে কেউ ইয়ে হয়েছে নাকি?
খেয়ে
কেউ বুঝতে পেরেছে?
বিষে জল দিয়েছে, আমরা জানতে পেরেছি, আর জল ধরি না।
ট্যাঙ্কির জলও বিষ দিয়ে দিয়েছে, তাহলে ভাবুন কি অবস্থা। যে জলটুকু খেয়ে মানুষ বাঁচবে তাদের অবস্থা এই। জল খেয়ে মানুষ বাঁচবে, সেই জলটাকেও বিষ দিয়ে দিয়েছে, তাহলে ভাবুন কত ছোট্ট। এটা কয় মাস হলো? হ্যাঁ, 5-6 দিন হলো। তার অবস্থা এই, আজকে তার সেই বাচ্চাটার ঘর ছাড়তে হলো। ঠিক আছে, এই বাচ্চাটার কি অপরাধ? 7 দিনের।
আস্তে, তাড়াহুড়া করবেন না, তাড়াহুড়া করবেন না, এখানে কোনো টেনশন নাই, কেউ তাড়াহুড়া করবেন না। এদিক দিয়ে যাবেন, এদিক দিয়ে যাবেন, এখান দিয়ে যান, ওইখানে পুলিশ আছে, না, যার যার নাম বলবেন এন্ট্রি করবে, যান এখান থেকে যান, অসুবিধা নাই, এখান থেকে সবাই আমরা হিন্দুরা আছি, টেনশন নাই। এখান থেকে যাও, এখান থেকে যাও, কোনো টেনশন করেন না। বাড়িতে কেউ যদি থাকে ফোন করে ডেকে নিন, তারাও যেন চলে আসে, ঠিক আছে? ডেকে নিন, ঠিক আছে।
কালিয়াচক 3 নম্বর ব্লক।
তো লোকগুলোকে দেখতে পাচ্ছেন ধুলিয়ান বাজার থেকে, যাদের উপর অত্যাচার হয়েছে, বাড়িঘর ভাঙা হয়েছে, তারা এখানে আমাদের এপারে এসে অবস্থিত হয়েছে। তো এখানে পুলিশরাও আছে, ঠিক আছে, ওনারা বেশ ভালোই করে করছে। যান, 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 অসুবিধা নাই।
5 থেকে 6 দিন জন্ম হয়েছে শিশুটাকে নিয়ে এভাবে ঘর থেকে তারা পালিয়ে যাচ্ছে। আজকে কি দেখছি আমরা? সিরিয়ার ঘটনা দেখছি না গাজাতে যেরকম ইসরায়েল জিহাদিদেরকে মেরেছে সেই ঘটনা দেখছি? এটা পশ্চিমবাংলার মধ্যে ঘটছে। তো হিন্দুরা তোমরা জেগে ওঠো, সময় থাকতে নিজের আত্মরক্ষার জন্য, নিজের দেশ রক্ষার জন্য, নিজের পরিবার রক্ষার জন্য হাতে অস্ত্র ওঠাও। এছাড়া তোমাদের রক্ষার কেউ করতে পারবে না। আজকে তোমরা মোদি, যোগী আর অমিত শাহর দিকে তোমরা তাকিয়ে আছো। তোমরা 1000 টাকার লোভে, 2000 টাকার লোভে কেন তোমরা মমতাকে ভোট দিয়েছো 2021 সালে? তোমাদেরই দোষ। তোমরা কেন হিন্দুদের মধ্যে একতা আনতে পারছো না? তোমরা কেন একতা নেই তোমাদের মধ্যে? আজকে তোমরা জাগতে পারছো না। আজকে এই যে গলা বেড়া চিল্লাচ্ছি আমরা, আরও বিভিন্ন লোকেরা চিল্লাচ্ছে, তোমরা জাগছো না, তোমাদের মধ্যে একতা নেই, তোমাদের মধ্যে জাত গুণ নিয়ে তোমরা পড়ে আছো। আজকে এখন হিন্দুদেরকে মারছে, এখন কোথায় কোনো তৃণমূল, কোনো পুলিশ বাহিনী, কোনো মমতা তোমাদের তো বাঁচাচ্ছে না। তোমরা 1000 টাকার লোভে, তোমরা টাকার কাছে বিক্রি হয়ে আজকে জিহাদিদেরকে স্ট্রং বানিয়েছো। এখন তোমাদের দোষ, তোমরা নিজেরাই মরো। তো সময় থাকতে তো জেগে ওঠো, না হলে তোমাদের অস্তিত্ব কেউ বাঁচাবে না। হয়তো মরো, না হলে মুসলিম হও। এ হলো পরিস্থিতি। তো যাই হোক, ভালো থাকো। যদি হিন্দু সনাতনী হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করে পাশে থাকবে। জয় শ্রীরাম, ভারত মাতা কি জয়। আবার তোমাদের মাঝে আসবো নতুন কোনো নিউজ নিয়ে।